आपकी पार्टी क्या बोल रही है?
हमारा पार्टी बोलती है कि इस पर अमित शाह जो करेगा उसको खिलाफ करना। हाँ? तो
मैं कभी बोलूंगा नहीं कि तृणमूल कांग्रेस जीते, मगर मैं बोल गया तो वो कहेंगे नहीं नहीं हम हार जाएंगे।
এইরকম সংসদ যদি দিল্লিতে থাকে, ইনি বলে প্রফেসর, কিন্তু ইনি তো প্রফেসর না, আসলে ইনি প্রকাসার। আর এরকম করে যদি দলের নিয়ে যদি কথা বলে, তাহলে বাংলার কী আর উন্নয়ন হবে, আর কি আর বাংলার উন্নতি হবে? এভাবেই এইরকম গর্দভদের আর এইরকম বুদ্ধিহীন লোকদের সংসদ বানিয়ে বাংলা থেকে পাঠিয়ে দেওয়া বাঙালির গর্ব তো দূরের কথা, বাঙালির মাথা লজ্জায় হেড হয়ে যাচ্ছে। এটাকেই বলে কি সংসদ ভবনের ভাষণ, আর এটাকেই বলে কি সংসদ ভবনের নীতি? এনার মতো কূটনীতি আমি আগে কখনো দেখিনি।